আল্লাহ নবী ইরশাদ করেন, ও সাহাবা, তাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাহ। ও সাহাবা, তোমরা কি জানো এমন কি আমল আছে যে আমল করলে, যে আমলটা বেশি বেশি মানুষকে জান্নাতে পৌঁছায় দেয়, যে আমলটা করলে বেশি বেশি আমলে জান্নাতে পৌঁছায় দেয় মানুষকে, তোমরা জানো নাকি? সাহাবায়ে কেরাম তো উত্তর দেন, না না, আমরা তো বলতে পারি না এমন কি আমল যে আমলটা করলে বেশি বেশি মানুষ জান্নাতে যেতে পারে। আল্লাহ নবী বলেন, নিজেই বলেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুকি।
দুইটা আমল আছে, যেই দুইটা আমল করলে এই দুইটা আমলে বেশি বেশি মানুষকে জান্নাতে পৌঁছায় দিবে।
এক নাম্বার তাকওয়াল্লাহ। ও সাহাবা, এক নাম্বার হলো তাকওয়া। আল্লাহ তাআলার ভয় যদি তোমার অন্তরে লালন করো, তাহলে এই আল্লাহর ভয় তোমাকে জান্নাতে পৌঁছাবে। সুবহানাল্লাহ।
আল্লাহর ভয়, আল্লাহর ভয় যদি কারো ভিতরে থাকে সে মিথ্যা বলতে
পারে না। আল্লাহর ভয় যদি কারো ভিতরে থাকে সে কারো গীবত করতে পারে না। আল্লাহর ভয় যদি কারো ভিতরে থাকে কারো অন্তরে সে কষ্ট দিতে পারে না। আল্লাহ তাআলার ভয় যদি কারো ভিতরে থাকে তাহলে কোনো মানুষকে সে ধোঁকা দিতে পারে না। আল্লাহ তাআলার ভয় যে ভিতরে যদি থাকে তাহলে হারাম ও হারামভাবে হারাম উপায়ে অবৈধ পন্থা বর্জন করতে পারে না। আল্লাহর ভয় যদি কারো ভিতরে থাকে অন্যায়ভাবে কারো সম্পদ সে ভোগ করতে পারে না।
এমন একটা কথা আল্লাহর নবী বলেছেন, যেই কথাটা মানলে আমল করলে একটা মানুষ প্রকৃত মানুষ হইয়া যায়। তাকওয়াল্লাহ, আল্লাহর ভয় যে লালন করবে, এই আল্লাহর ভয় তাকওয়া মানুষকে বেশি বেশি জান্নাতে পৌঁছাবে। সুবহানাল্লাহ।
দুই নাম্বার হুসনুল খুলুক, দুই নাম্বার হলো উত্তম আখলাক। উত্তম আখলাক, এই উত্তম আখলাকে জান্নাতে পৌঁছাবে। উত্তম আখলাক, কারো আখলাক যদি উত্তম হয় তাহলে তার আচরণ দ্বারা আরেকজনে কষ্ট পেতে পারে না, তার আচরণ দ্বারা আরেকজনে কষ্ট পাবে না। আর যদি আখলাক ভালো না হয় তার কথা দ্বারা, তার আচরণ দ্বারা, তার চাহনি দ্বারা আরেকজনে কষ্ট পাবে। উত্তম আখলাক, উত্তম চরিত্র হলো তার কথাবার্তা দ্বারা, তার আচরণ দ্বারা যদি আরেকজনে কোনো কষ্ট না পায়।
কথা, আচরণ, চাহনি
দ্বারা আরেকজনে যদি কষ্ট না পায় তাহলে হবে তার আখলাক উত্তম আখলাক। আল্লাহ নবী বলেন, হে সাহাবা, বেশি বেশি জান্নাতে যে আমলগুলো পৌঁছা এমন আমল হলো দুইটা। এক নাম্বার হলো তাকওয়া, দুই নাম্বার হলো উত্তম আখলাক। আল্লাহ নবী আরো প্রশ্ন করেন, আতাদরুনা মা আকসারু মা হে সাহাবা, তোমরা কি জানো যে আমলগুলো বেশি বেশি মানুষকে জাহান্নামে পৌঁছায় দেয়, এমন কি আমল তোমরা জানা আছে নাকি? আল্লাহ নবী নিজেই উত্তর দেন, এবং দুইটা আমল আছে, আল্লাহ জোয়াফান আল ফামু ওয়াল ফারজু।
এই দুইটা আমলে মানুষকে বেশি বেশি জাহান্নামে পৌঁছায়। দুইটা গাহবাব, একটা হলো জবান আর একটা হলো লজ্জাস্থান। একটা হলো জবান আর একটা লজ্জাস্থান। এই দুইটা মানুষকে বেশি বেশি জাহান্নামে পৌঁছায় দেয়। কেউ যদি জবানকে নিয়ন্ত্রণ না করতে পারে, এই জবানে বেশি বেশি জাহান্নামে পৌঁছায় দেয়, জাহান্নামে পৌঁছায়। জবানকে নিয়ন্ত্রণ না করতে পারে,
তার মধ্যে একটা তো আছে মিথ্যা বলা। মিথ্যা বলা, জবানকে নিয়ন্ত্রণ না করতে পারার তারও অনেক কারণ আছে। কেউ যদি গীবত করে তাহলে তার জবান নিয়ন্ত্রণ থাকে না। কেউ যদি জবান দ্বারা আরেকজনকে কটু কথা বলে, যে কথা দ্বারা আরেকজনে কষ্ট পায়, তাহলে সে জবানকে নিয়ন্ত্রণ করতে পারে নাই। জবান দ্বারা যদি মিথ্যা বলে তাহলে নিয়ন্ত্রণ করতে পারে নাই। আল্লাহ নবী বলেন, কেউ যদি জবানকে নিয়ন্ত্রণ করতে পারে, এই জবানকে যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে তাহলে সে জান্নাতে যেতে পারবে। আর যদি জবানকে নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে এই জবানে তাকে জাহান্নামে নিয়ে যাবে,
জবানই জাহান্নামে নিয়ে যাবে। তাহলে যার নাম আল্লাহর দপ্তরে থাকবে মিথ্যুক লেখা থাকবে, আল্লাহর দপ্তরে যার নাম লেখা থাকবে মিথ্যুক, তাহলে এই মিথ্যুক যদি লেখা থাকে তাহলে এই মিথ্যুক কই যাবে? জাহান্নামে যাবে। মিথ্যুক জাহান্নামে যাবে। আল্লাহ নবী বলেন, আরেকটা হলো লজ্জাস্থান। এই লজ্জাস্থানের হেফাজত যে না করতে পারবে, এই লজ্জাস্থান হেফাজত যদি না করতে পারে
তাহলে লজ্জাস্থানে তাকে জাহান্নামে নিয়ে যাবে।